এবার শাকিব খানের কোম্পানিতে যুক্ত হলেন জনপ্রিয় ক্রিকেটার সাকিব আল হাসান। একজন সিনেমা, আরেকজন ক্রিকেটে, দুইজন দুই জগতের বিখ্যাত তারকা। বলা হচ্ছে বাংলাদেশ দলের পোস্টার বয় খ্যাত সাকিব আল হাসান এবং ঢাকাই চলচ্চিত্রের সুপারস্টার শাকিব খানের কথা। এই দুই তারকা এবার একসঙ্গে হচ্ছেন ব্যবসায়িক কারণে। শাকিব খানের কর্পোরেট প্রতিষ্ঠানে যুক্ত হচ্ছেন এবার সাকিব আল হাসান। গেল জানুয়ারি মাসে authentic cosmetics, toiletries, home care, skin care প্রতিষ্ঠান রিমার্ক অ্যান্ড হারল্যান্ডসের সঙ্গে অফিসিয়ালি পথ চলা শুরু করেছিলেন সুপারস্টার শাকিব খান। জনপ্রিয় এই চিত্রতারকা হয়েছেন আন্তর্জাতিক মানের এই প্রসাধনী ব্র্যান্ডের অন্যতম প্রধান ডিরেক্টর। এবার শাকিব খানের এই কোম্পানির পণ্যের ব্র্যান্ড অ্যাম্বাসেডর হিসেবে যোগ দিচ্ছেন বিশ্বসেরা অলরাউন্ডার সাকিব আল হাসান। শাকিব খানের এই প্রতিষ্ঠানের পণ্য হোম কেয়ার এবং হোম ক্লিনিং টাইলক্স ব্র্যান্ড অ্যাম্বাসেডরে যুক্ত হচ্ছেন মাগুরা এক আসনের এই সংসদ সদস্য। এ উপলক্ষে শনিবার নয় মার্চ সকাল এগারোটায় রাজধানীর একটি হোটেলে শাকিব খান এবং রিমার্ক অ্যান্ড হারলান্সের ঊর্ধ্বতন কর্মকর্তাদের সঙ্গে সাকিব আল হাসানের এক চুক্তি স্বাক্ষর হতে যাচ্ছে, যেখানে প্রথমবারের মতো একসঙ্গে মিট the press এ পাওয়া যাবে সিনেমা এবং ক্রিকেটের এই দুই বিখ্যাত কিংবদন্তি সুপারস্টারকে। আসন্ন ঈদে মুক্তি পাবে শাকিব খানের বহুল প্রতীক্ষিত সিনেমা রাজকুমার। এর বেশিরভাগ শুটিং সম্পন্ন হয়েছে যুক্তরাষ্ট্রের বিভিন্ন রাজ্যে। এ মাসেই তিনি শুটিংয়ে চেন্নাই যাচ্ছেন তুফান নামে আরেক ছবি, যেটি ঈদুল আজহায় মুক্তি পাবে। শাকিবের মুক্তির অপেক্ষায় থাকা আরও একটি সিনেমার নাম দরদ। অন্যদিকে বিপিএল শেষে বর্তমানে বিশ্রামে রয়েছেন সাকিব আল হাসান। শীঘ্রই জাতীয় দলের জার্সি গায়ে মাঠে নামবেন তিনি আবারও। সো ভিউয়ার্স, শাকিব খান এবং সাকিব আল হাসানকে একসঙ্গে দেখতে কারা এক্সাইটেড কমেন্টে জানাতে ভুলবেন না। এমনই আপডেট পেতে চ্যানেল এবং পেজটিকে লাইক, ফলো আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। Saikat Ahmed Noor, celebrity lifeline.